হাফেজ মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, হাফেজ মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান কিসামত বটতলা শ্রদ্ধা হুজুরকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. أو قام قال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. أما الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমি যদি কখনো তাইফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়? আমি যদি কখনো উহুদে যাই, বলবো বালুকে ডেকে নবীজির দাঁত ভাঙল কোথায়? বলে দাও দাঁত আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালা বসে থায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। আমার সম্মুখে উপস্থিত দিনদার পরহেজগার, কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, ইসলামী আন্দোলন প্রিয় আমার সম্মানিত ভাই ও বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে অবস্থানরতা সম্মানিতা আমার মা ও বোনেরা, বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত থাকা বিভিন্ন বিভাগের প্রশাসনিক কর্মকর্তা বিন্দু ও মিডিয়ার ভাইরা, সকলকে জানাচ্ছি আমার অন্তরের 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 অন্তরস্থল হৃদয়ের কন্ধন মনের মণিকুটা থেকে স্বদেশপুত্র সালাম। কারো জবান বন্ধ থাকবে না, কৃপণতা না করে সকলেই সালামের জবাবটা দিয়ে দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম আসুন আমরা ওই মহান আলিশান দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সময় এই কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে সময়ে গোটা বিশ্বের মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, ইহুদি খ্রিস্টান আর মুসলমান মুনাফিক কর্তৃক শাসিত। অপরদিকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, অন্যায়, অবিচার, নারী ধর্ষণ, মানুষ খুন, এমন কোন অপরাধ নাই যা আমাদের সমাজে হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, আসুন। তবে আমার এই ছাপান্ন হাজার বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশে চোর, ডাকাত, ছিনতাইকারী, ধর্ষণকারী, ধর্ষণের সেঞ্চুরিকারীদের সম্মান আছে, কিন্তু হক্কানি আলেমদের সম্মান নাই। তবে একটি কথা না বললেই নয়, বর্তমান পরিস্থিতিতে বর্তমানে প্রতিটা কোরআনের মাহফিলে, প্রতিটা কোরআনের সম্মেলনে লক্ষ লক্ষ মানুষের সমাবেত হয়। আজকের এই লক্ষ জনতা প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম উলামাদের বাংলাদেশ। এই বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদদেরকে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আসুন। আজ একটা কথা না বললেই নয়, অনেক দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা নবীজির ভালোবাসা প্রকাশ করি মুখ দিয়ে, কিন্তু কর্ম দিয়ে নয়। মুহতারাম হাজিরিন, আসুন। আমার নবীজির চরিত্র কেমন ছিল? আমার নবীজি একদিন স্ত্রীদেরকে ডাক দিলেন এবং সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, ও আমার বিবিরা, রাতের অন্ধকারে এবং দিনের প্রকাশ্যে আলোর মধ্যে আমার মধ্যে যে চরিত্র তোমরা দেখতে পাও, সেই চরিত্রগুলো তোমরা মানুষের দ্বারে খুলে খুলে বর্ণনা করে দাও। মুহতারাম হাজিরিন, আসুন। আমার নবীজি এমন উত্তম চরিত্রের অধিকারী ছিলেন যে তার রাতের অন্ধকারে গোপনে যে চরিত্রগুলো প্রকাশ হয়েছিল এবং দিনের আলোর মধ্যে যে চরিত্রগুলো প্রকাশ হয়েছিল, সেই চরিত্রগুলো মানুষের সামনে খুলে খুলে বর্ণনা করে দেওয়ার নির্দেশ দিয়েছে। এজন্য মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, আমি আমার রাসূলকে উত্তম চরিত্র দিয়ে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। আমার নবীর মধ্যে, আমার রসুলের মধ্যে, আমার বন্ধুর মধ্যে একটা কালো দাগ পর্যন্ত না।
ও যুবকেরা, ও আমার প্রাণের কলিজার টুকরো যুবকেরা, তোমরা যে আজকে দলের জন্য জীবন দাও, তোমরা যেন আজকে নেতার জন্য জীবন দাও, তোমরা কি একবার ভাবছ যে আমি জীবন দিচ্ছি আমার দলের জন্য, আমি জীবন দিচ্ছি আমার নেতার জন্য, আমার নেতাকে আমাকে বাঁচাইতে পারবে না দল আমাকে বাঁচাইতে পারবে? অথচ এমন একজন রসুলের আমরা ইত্তিবা করি, এমন একজন রসুলের আমরা অনুসরণ করি, যেই রসুলের রাতের এবং দিনের মধ্যে কোনো দাগ লাগা ছিল না, যেই রসুলের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এমন রসুলকে ছেড়ে দিয়ে তোমরা কোন নেতার পিছনে দৌড় দাও? মুহতারাম হাজরিন, আসুন আমরা সরাসরি মহান রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে আলোচনা করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। মুহতারাম হাজরিন, আসুন, মহান রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে জান্নাত দেব, তবে শর্ত হলো তবে শর্ত হলো আমার দিন প্রতিষ্ঠার জন্য আমার পথে সংগ্রাম করতে হবে এবং আমার দিন প্রতিষ্ঠা ও সংগ্রাম করার জন্য প্রয়োজনে জীবন দিতে হবে। এটা কথা কার? মহতারাম হাজরিন, আসুন লক্ষ্য করুন পবিত্র কোরআনুল কারীমের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন একশত এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। মহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষরা, আমার দিন প্রতিষ্ঠা এবং সংগ্রাম করার জন্য প্রয়োজনে মারতে হবে এবং মরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে একাধারে মার মার খাওয়ার কথা বলেন নাই, প্রয়োজনে মার প্রভেদ করে আবার পিছনে ওই শত্রুর মোকাবেলা জন্য নির্দেশ দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন বলেন, শুধু মরলে চলবে না, বরং মারো, তারপর তোমরা জিহাদের ময়দানে মরো। মুহতারাম হাজরিন, আসুন, আমি যে আয়াতের টুকরা পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার প্যারে বন্ধু, ও আমার দোস্ত, পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, যারা আপনার অনুসরণ করবে, যারা আপনার ইত্তিবা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুইটা পুরস্কার রেখেছি। এক নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো, আর দুই নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। তার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা, যদি আমার রাসূলের ইত্তিবা করো, যদি আমার রাসূলের অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। ও যুবকেরা, তোমরা যদি সারা জীবন চেষ্টা করো, নেতার পিছনে দৌড় দাও, এমপির পিছনে দৌড় দাও, মিনিস্টারের পিছনে দৌড় দাও, প্রধানমন্ত্রীর কাছে দৌড় দাও, অথবা সমস্ত আলেম যদি ঐক্য জোর হয়ে তোমার একটা নেকি ক্ষমা করে দিতে চায়, পারবে কি? ওরা বন্ধু, একটা নেকি ক্ষমা করা যাবে না। তাহলে তুমি কার পিছনে দৌড় দাও? যেই নবীর অনুসরণ করলে, যেই নবীর ইত্তিবা করলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন মাফ করার, সেই নবীর জন্য জীবন দিতে পারবো কিনা? ও যুবকেরা, তোমরা কি খেয়াল করনি ওই ভারতের জমিনে কত নাস্তিক, কত মুরতাদ, আবু জেহেল, উতবা, সাইবার উত্তর শরীরা আমার নবীকে কটূক্তি কথা বলে গালি দিয়েছিল। তোমাদের কি এই কথা মনে নাই? ও যুবকেরা, ওই নাস্তিক, ওই মুরতাদ, ওই আবু জাহেল, উতবা, সাইবা উত্তর শরীরকে একটা কথা জানিয়ে দাও, ও নাস্তিক মুরতাদরা, তোমাদের যদি সাহস থাকে ওই টেলিভিশনের কক্ষে বসে পুলিশ পাহারায় আমার নবীকে গালি দাও কেন? যদি তুমি তোমার বৈধ বাপের জন্ম হয়ে থাকো, তাহলে আমার মতো খোলা ময়দানে এসে এই পোড়াকট জমিনের মধ্যে দাঁড়িয়ে আমার নবীকে গালি দিয়ে দেখো, এই টাঙ্গন মারির যুবকেরা তোমার পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিবে।
মোহতারাম হাজরিন, আসুন, আমার নবীকে গালি দিও না। আমার নবীজি হলো আমার কলিজার টুকরা। আমার মাকে গালি দাও, আমার বাবাকে গালি দাও, আমি কিছু বলবো না, কিন্তু কলিজার মধ্যে আঘাত করো না। আমার নবীজি হলো কলিজার টুকরা। ও প্রধানমন্ত্রী, তোমাকে একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি ওই কুলাঙ্গার নাস্তিক মুরতাদ ইহুদিদের দালালকে প্রকাশ্যে ফাঁসির কাছে ঝুলাই দাও, নতুবা ক্লোজ ফায়ার দিয়ে তাদেরকে বিদায় করালাম। আর যদি তুমি সেটা না পারো, তুমি যদি সেটা থেকে সক্ষম হয়ে যাও, তাহলে এই টাঙ্গনমারি তৌহিদি জনতার সামনে ছেড়ে দাও। এই টাঙ্গনমারি তৌহিদি জনতারা ওই কুলাঙ্গার নাস্তিক মোরতাদ আবু জাহেলের উত্তরসূরিদেরকে পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিবে, তাদের জিহ্বা ছিঁড়ে কুকুরের খাদ্যে পরিণত করে দিবে। মোহতারাম হাজিরিন, আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস দেখিও না। আমার নবীকে যদি গালি দাও, বন জঙ্গল থেকে ওই হিংস্র প্রাণীগুলো তোমাদেরকে আক্রমণ করবে। মোহতারাম হাজরিন, আসুন, আমার এই হক কথা শুনলে যদি তোমার গায়ে ব্যথা লাগে, যদি তোমার শরীরে চঞ্চল করে লেগে যায়, মনে করতে হবে তোর মধ্যে মোনাফিকের লজ্জা আছে। যেহেতু আমি এখানে আমার বাপ দাদার কথা বলার জন্য আসিনি, আমি বলবো আমার আল্লাহর কথা। এটা শুনে যদি তোমার গায়ের মধ্যে ব্যথা লেগে যায়, এটা শুনে যদি তোমার গায়ের মধ্যে চুলকানি ধরে যায়, মনে করতে হবে তুমি কঠোর নাম্বার মোনাফেক। মোহতারাম হাজরিন, আসুন, আমার নবীজি কেমন তার আদর্শ ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার নবীজিকে একদিন গোসল করানোর জন্য যখন একটা তুলের মধ্যে বসতে দিলাম, আল্লাহর হাবিব রওজা মুবারক থেকে বের হয়ে ওই তুলের মধ্যে যখন বসলো, আমি তার মাথার মধ্যে পানি ঢেলে দিচ্ছি। এমন অবস্থায় ওই পানিগুলো দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে বের হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম রক্তগুলো দেখে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন আর বললেন, আয়েশা, এমন কি হয়েছে, এটা কিসের রক্ত বের হয়েছে? লক্ষ্য করে দেখি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের একটা নখ ফেটে গিয়েছে। কারণ তুলের মধ্যে বসার সঙ্গে সঙ্গে আম্মা জানের পায়ের একটা আঙ্গুল ওই তুলের ফুলের মধ্যে ঢুকে গিয়েছিল, যার কারণে আল্লাহ রসুল বসার সঙ্গে সঙ্গে আম্মা জানের পায়ের নখটা ফেটে যায়। আল্লাহ রসুল বলেন, ওগো তুমি এত বড় কষ্ট কিভাবে স্বীকার করলে? কেন তুমি আমাকে উঠতে বললে না? আমি সাথে সাথে উঠে যেতাম। আম্মা জান বলেন, ওগো আল্লাহর হাবিব, ওগো নবীজি, আপনি কেন, যদি আপনি আমার কলিজার মধ্যে বসতেন, আমার বুকের মধ্যে বসতেন, আর আমার কলিজাটা ফেটে যেত, তবু আমি আয়েশা এই রসুলকে উঠতে বলতাম না। কেমন ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামদেরকে, সাহাবায়ে কেরামদের ভালোবাসা কিরকম ছিল নবীজির প্রতি। মুহতারাম হাজিরিন, আসুন, সেই নবী সাহাবায়ে কেরামদের জন্য কি করলেন, সেই নবী আমাদের জন্য কি করলেন, আসল ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই। আম্মা জান বলেন, আমি রসুলকে গোসল করাচ্ছিলাম, যখন আমি লক্ষ্য করলাম আল্লাহ রসুলের পিঠ মুবারক ক্ষত বিক্ষত অবস্থায়, আমি জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর হাবিব, আপনার পিঠের মধ্যে কি বসন্ত উঠেছিল? আপনার পিঠের মধ্যে কেন এত বড় বড় ক্ষত চিহ্ন দেখা যায়? আল্লাহর হাবিব বললেন, ওগো আয়েশা, এগুলো বসন্তর কোনো চিহ্ন না, এগুলো বসন্তর কোনো ক্ষত বিক্ষত নয়। আমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলাম প্রচার করার জন্য যখন তায়েফের ময়দানে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলাম, সেখানকার একজন লোক কিছু বখাটের ছেলেকে আমার পেছনে লেলিয়ে দিল এবং বলল, ওই যে দেখো, বাক্কা শহর থেকে একজন পাগল এসেছে, মক্কা শহর থেকে একজন পাগল এসেছে, ওই পাগলকে পাথর নিক্ষেপ করে তোমরা তাকে হত্যা করে দাও। নাউজুবিল্লাহ। ওই যুবকেরা, ওই বখাটের ছেলেরা সাথে সাথে একটা ব্যাগ হাতে নিয়ে ব্যাগের মধ্যে কিছু কঙ্কর, কিছু পাথর ঢুকিয়ে ব্যাগটা ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে আমার রসুলকে চতুর্দিকে ঘিরিয়ে ধরল। ঘিরিয়ে ধরার পর আমার রসুল বলেন যে আমার প্রতি এমন ভাবে তারা পাথর নিক্ষেপ করা শুরু করে দিল। তারা পাথর নিক্ষেপ করতেছিল আমার শরীর মোবারকে। আমি এক পর্যায়ে দেখতে পেলাম যে আমার শরীরের মধ্যে বৃষ্টির মতো ঝরঝর করে পাথর পড়তেছে। আমি কষ্ট সহ্য করতে না পেরে আমি আমার চাদরটা মাথায় দিয়ে দিলাম, জমিনের মধ্যে বসে পড়লাম। দেখতে পাচ্ছি আমার শরীরের মধ্যে পাথর পড়তে পড়তে এক সময় পাথর পড়া বন্ধ হয়ে যায়। তখন আমি লক্ষ্য করি একটা বখাটের ছিল আর আমার আশপাশে নাই। শুধু সেটাই নয়, আমার শরীর থেকে রক্ত পড়তে পড়তে এমন হয়ে গিয়েছিল, ওই তাইফের ময়দান, ওই তাইফের জমিনটা লাল হয়ে গিয়েছিল এবং রক্ত পড়তে পড়তে আমার জুতা মোবারক আমার পায়ের সাথে জাম লেগে গিয়েছিল। ওগো আয়েশা, সেদিন ওই যুবকেরা, সেদিন ওই বখাটের ছেলেরা আমাকে যে পাথর নিক্ষেপ করেছিল, ওই পাথরের ক্ষত বিক্ষত চিহ্নগুলো আজ আমার শরীরের মধ্যে। ও যুবক, যখন আলেম উলামারা তোমাদেরকে রাজপথে ডাক দেয়, কিসের ভয় হয় তোমার? যেই নবী স্বয়ং নিজের তাজা রক্তগুলো জমিনের মধ্যে ঝরিয়েছে, যেই নবী নিজের জানকে বাজি রেখে রাজপথে এই কাফের নাস্তিকদের বিরুদ্ধে তরবারি চালিয়েছে, তুমি কোন ভয়ে, তুমি কোন দুঃস্বপ্ন দেখে তুমি রাজপথে নামো না? ঘরের মধ্যে, মসজিদের মধ্যে কিভাবে তুমি তসবিহ করো? শুধু তসবিহ বললে হবে না, শুধু তসবিহ বললে হবে না। যখন হক্কানা আলেমরা রাজপথে ডাক দিবে, কোরআনের হক কথা বাস্তবায়নের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে এবং কাফের নাস্তিকদের সাথে এর প্রতিবাদ করে কোরআনকে সংসদে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আসুন আমার রসুলের সাহাবীরা তারা কি রকম রসুলের প্রতি ভালোবাসা দেখিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আমিরুল মুমিনিন ছিলাম তখন সাঈদ আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী এসে আমাকে বলল, ওমর, তুমি যে দায়িত্ব পালন করেছো, তুমি সঠিকভাবে আল্লাহর রসুলের আল্লাহর এই দায়িত্বগুলো পালন করতে পারবে কিনা? এই দায়িত্বগুলো যদি সঠিকভাবে পালন করতে না পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমাকে এর হিসাব দিতে হবে। তখন হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো সাঈদ, শুধু পরামর্শ দিলে হবে না, দায়িত্ব কিছু পালন করতে হবে। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিরিয়ার একটি প্রদেশ হিম শহরের অধিবাসী হিসাবে সেখানে তাকে প্রেসিডেন্ট হিসাবে, গভর্নর হিসাবে তাকে নিযুক্ত করে দিলেন। সাঈদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হিম শহরের প্রেসিডেন্ট হয়ে, ওই হিম শহরের প্রধানমন্ত্রী হয়ে সেখানে নিযুক্ত থাকলেন। দীর্ঘদিন চলে গেল। ওই হিম শহর থেকে কিছু লোক আর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে এসেছিলেন। হযরত ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের গরিবদের একটা তালিকা লিস্ট করো, তাদের জন্য আমি কিছু বরাদ্দ দিয়ে দেই। ওই হিন্দ শহরের অধিবাসীরা তাদের জন্য একটা বড় লিস্ট করলো। ওই লিস্টের মধ্যে সর্বপ্রথম হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে গেলেন, কি ব্যাপার, তোমাদের বাদশা, তোমাদের গভর্নর কি গরিব? অথচ সিরিয়ার প্রতিটা প্রদেশ ধনী দেশ, সেগুলো দেশ ছিল বাণিজ্যের দেশ, অথচ তোমাদের গভর্নর কিভাবে গরিব হয়? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া স্বরূপ এক দূতের মাধ্যমে সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিলেন। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই অর্থগুলো চলে আসলো, যখন এই স্বর্ণ মুদ্রাগুলো চলে আসলো, তিনি সাথে সাথে চিৎকার দিয়ে বলেন, ইন্না লিল্লাহ। বিবিজান ঘর থেকে বললেন, ওগো স্বামীজি, কি হলো, কেন আপনি ইন্না লিল্লাহ বললেন? মদিনায় কি হযরত উমর ফারুক শহীদ হয়ে গিয়েছেন? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, তা না। তাহলে কি যুদ্ধের ময়দানে হাজার হাজার সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গিয়েছেন? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি না, তা না। বিবিজান ঘর থেকে বলেন, ওগো স্বামীজি, তাহলে কি হয়েছে, কেন আপনি এত জোরে ইন্না লিল্লাহ বললেন? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার স্ত্রী, আমার ঘরে দ্বীন প্রবেশ করেছে এবং আমার আখিরাতকে বরবাদ করে দেওয়ার জন্য। ঘটনা সব খুলে বললেন। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সঙ্গে সঙ্গে এক হাজার স্বর্ণ মুদ্রা গরিবদের মাঝে বন্টন করে দিলেন। দূত এই সব কারবার থেকে আশ্চর্যচকিত হয় সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যান। সমস্ত ঘটনা বলে দেওয়ার সাথে সাথে হযরতে আমির হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ওই সৈন্যবাহিনীদেরকে জানিয়ে দিলেন, তোমরা কাফেলা সাজাও, আমি আমার সাঈদকে দেখতে যাব, আমি আমার সাঈদের সাথে সাক্ষাৎ করতে যাব। সঙ্গে সঙ্গে কাফেলা সাজানোর পর সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আর যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কথাবার্তা শুনলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, সাঈদের ব্যাপারে আমি তো অনেক কিছু শুনলাম, দেখি প্রজাদের মনে কি ধারণা, দেখি তাদের এই গরিব দুঃখীদের মনে ওই সাঈদের কি ধারণা রয়েছে।
অনেক গরিব দুঃখী এবং প্রজারা ঢল নেমে পড়েছে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য। হযরত ওমর ফারুক বলেন, ও প্রজারা, সাঈদের কোনো দোষ আছে নাকি? তোমাদের গভর্নরের কোনো দোষ আছে নাকি? একজন লোক দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ হলো, আমাদের গভর্নর, আমাদের নেতা, তিনি মাসে একদিন আসে না। আর একজন দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আমাদের নেতা দিনের বেলা আসে কিন্তু রাতের বেলা আসে না। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাঈদ, তুমি কেন আসো না? প্রজাদেরকে জানিয়ে দাও। সাঈদ বলেন, আমিরুল মুমিনিন, আমি মাসে একদিন আসি না, কারণ আমার পরনের মধ্যে দুইটা কাপড়, আমি একটা কাপড় ধুই ধুইয়ে দেই, যখন শুকিয়ে যায় পরের কাপড়টা ধুইয়ে দেই, ওই কাপড়টা শুকিয়ে গেলে তারপর আমি কাপড় পরে আসি, আসি না এমন নয়, আস্তে আস্তে আমার দেরি হয়। আর একটা প্রশ্ন জবাব দেন যে আমি রাতে আসি না দিনে আসি? আমি আমার জীবনটাকে দুইটা ভাগ করেছি, দিনে আমি আমার আল্লাহর এই বান্দাদেরকে সময় দেই, আর রাতে আমি আমার আল্লাহকে সময় দেই, এই জন্য আমি রাতে আসি না। তাহলে দেখেন সাহাবায়ে কেরামরা কিভাবে নিজের জীবনকে কুরবান দিয়েছেন। সময় না থাকার কারণে শেষ পর্যন্ত টানতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আরো কম সময় যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ বাকি আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।